আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ইন আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, যাদের বিবাহ হচ্ছে না, অনেক ছেলে মেয়ে আছে, ভাই বোন আছে যাদের বিয়ে হচ্ছে না, তারা যদি এই আমলটি করেন, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমি আপনাকে বলতেছি ইনশাআল্লাহ এই আমলটি করার মাধ্যমে অতি দ্রুত আপনার বিয়ে হয়ে যাবে। অত্যন্ত পরীক্ষিত ফজিলতপূর্ণ একটি আমল। আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। অনেকের আছে বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, জিন জাদুটনার সমস্যা, বিবাহ বন্ধের সমস্যা, অথবা মানুষ ভাঙ্গানি দিচ্ছে, আপনার বিয়েটা ভেঙে দিচ্ছে, হুম বিভিন্ন শত্রুর কারণে বিয়ে হচ্ছে না। আপনি যদি আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত অতি দ্রুত ভালো পাত্র অথবা পাত্রীর ব্যবস্থা করে দিবে এবং বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। তো আমলটি কীভাবে করবেন, কতদিন করবেন? ইয়া লাতিফ একটি গুণবাচক নাম, যার অর্থ হচ্ছে হে সূক্ষ্ম দর্শক, যিনি সব কিছু দেখেন, সূক্ষ্মভাবে যিনি অবজারভেশন করেন, নজর করে রাখতে পারেন। এই নামের অর্থ হচ্ছে ইয়া লাতিফ, যিনি সব কিছু দেখেন, শুনেন, যিনি সব কিছু সম্পর্কে জানেন। এটি একটি ইসমে আজমও বলা হয়। এই নামের অনেক ফজিলত রয়েছে। মনোবাসনা পূর্ণ হয়, বিবাহ শাদী হয় দ্রুত, রুজির বরকত আসে। বেশি বেশি নামটি পাঠ করলে এরকম ফায়দাগুলো পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো যাদের বিয়ে হচ্ছে না তারা আমলটি কিভাবে করবেন? সম্মানিত দর্শক, আমলটি করার নিয়ম হচ্ছে পাক পবিত্র অবস্থায় একটা বিছানায় জায়নামাজে বসবেন। অজু করে পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। নামাজ শেষে বসে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে ইয়া লাতিফ ইয়া লাতিফ এক হাজার বার পড়তে হবে, খুব ধ্যান খেয়ালের সহিত। যত বেশি পড়া যায় ততই ভালো, এক হাজার বার পড়লেই হবে ইনশাআল্লাহ। এভাবে ইয়া লাতিফ ইয়া লাতিফ ইয়া লাতিফ ইয়া লাতিফ খুব ধ্যান খেয়ালের সহিত এক হাজার বার নামটি পাঠ করবেন। শেষে আবার কয়েকবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, অতি দ্রুত তোমার নামের ওসিলা করে আমার বিবাহের বন্ধ ব্যবস্থা করে দাও। আশা করা যায় তিন থেকে সাত দিনের ভিতরে ইনশাআল্লাহ যে কোনো জায়গা থেকে হোক আল্লাহর রহমতে আল্লাহর পক্ষ থেকে বিবাহের জন্য প্রস্তাব চলে আসবে ইনশাআল্লাহ। আমলটি করার নিয়ম হচ্ছে একচল্লিশ দিন পর্যন্ত যদি বিবাহ না হয়, সাত দিনই আশা করা যায় বিয়ে হয়ে যাবে। যদি কোনো ক্ষেত্রে না হয় সেক্ষেত্রে টানা একচল্লিশ দিন আমলটি জারি রাখবেন ইনশাআল্লাহ। এর ভিতরে আপনার বয়স যত বেশি হোক, দেখতে যতই অসুন্দর হন, যতই সমস্যা থাকুক, আপনার বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিন, অন্য ভাই যেন দেখতে পারে। আল্লাহ আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।